বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গা উৎসবের জন্য দীর্ঘ এক বছরের অপেক্ষা। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে মা দুর্গা আগমন করছেন বাপের বাড়িতে। দেবী দশভুজার মর্তে আগমন উপলক্ষে ইতিমধ্যেই মর্তবাসী পাড়ায় পাড়ায় দেবীর পুজো মণ্ডপ তৈরি করে দেবীকে বরণ করার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। গোটা রাজ্যের সাথে উত্তর জেলার বাণিজ্য নগরী হিসেবে পরিচিত ধর্মনগর শহরে বড় বাজেটের পুজো করছেন ক্লাব ও সর্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো উদ্যোক্তারা। ধর্মনগর শহরে ছোট বড় প্রায় 28 থেকে 30টি দুর্গাপুজো হয়ে থাকে। তার মধ্যে 8 থেকে বড়টি বড় বাজেটের পুজো রয়েছে। বনেদি ক্লাব ও পুজো কমিটির আপ্রাণ চেষ্টায় বিভিন্ন আকর্ষণীয় থিমের ওপর রয়েছে এবারের পুজো প্যান্ডেল, রয়েছে কাল্পনিক আদলে তৈরি মন্দিরও। প্রতি বছর প্রত্যেকটি ক্লাব ও সার্বজনীন পূজা কমিটি দর্শনার্থীদের কিছু নতুনত্ব দেওয়ার প্রয়াস করে থাকেন। এবারেও তার ব্যতিক্রম নেই। অধিকাংশ বড় বাজেটের পুজো প্যান্ডেলগুলি থিম ও কাল্পনিক আদলে মন্দির তৈরি করছেন। তবে প্রতিটি প্যান্ডেল নির্মাণে অধিকাংশ শিল্পীরা নবদ্বীপ ও বৃন্দাবনের চেষ্টা করছেন। আবার অনেক উঁচু উঁচু প্যান্ডেল রাজ্যের দক্ষ শিল্পীরাও নির্মাণ করছেন। দিনরাত একাকার করে প্যান্ডেলের কাজ করে যাচ্ছেন রাজ্য ও বহিরাজ্যের শিল্পীরা। দুর্গাপুজো কমিটি থেকে শুরু করে প্যান্ডেলের শিল্পীরা আশাবাদী, পঞ্চমীর আগেই প্যান্ডেলের কাজ শেষ করতে পারবেন তারা। এক কথায় দর্শনার্থীদের মন কাড়তে প্রতিটি ক্লাব ও পুজো কমিটির মধ্যে যেন এক অঘোষিত প্রতিযোগিতা চলছে।
আমাদের ক্লাবের নাম আপনজন ক্লাব। আর আমাদের পুজোর যে এবার মানে মূল থিমটা হচ্ছে গিয়ে আমাদের যে অত্যাচারিত নারীর ভয়ঙ্কর রূপ। গত বছর আমরা একটা থিমের উপরে পূজা করেছিলাম, যেটা থেকে আমরা অনেক মানুষ মানে আমাদের ক্লাব অনেক প্রশংসিত হয়েছিল।
আমাদের পদ্মপুর ক্লাব এবছর 46তম দুর্গোৎসব আমরা পালন করব। তো আমাদের এবারের পুজোর বাজেট 20 লক্ষ টাকা। আমরা আগামী চতুর্থী দিন থেকে মণ্ডপ ওপেনিং করে দেবো আর কি সবার জন্য, চতুর্থী দিন থেকে। আর সপ্তমী, অষ্টমী, নবমী তিনদিনই থাকবে মহাপ্রসাদ। সকলের আমন্ত্রণ রইল এই মহাপ্রসাদ গ্রহণে।
আমাদের এবারের পুজোর থিম অরণ্যকন্যা, বাজেট 17 লক্ষ টাকা। আর প্যান্ডেল মিস্ত্রি এসছেন আমাদের দুভাগে এসছেন, যারা স্ট্রাকচার মিস্ত্রি তারা এসছেন নবদ্বীপ থেকে, আর যারা মডেল করছেন তারা এসছেন পূর্ব মেদিনীপুর থেকে।
আর পুজোর সময় আমাদের অর্কেস্ট্রা থাকবেন, মানে জলসার একটা আয়োজন আছে, প্রত্যেক বছর আমরা করি, এই বছর আমরা করব, এটা আমরা স্থির করেছি।
40তম বছরে পা দিল এবারে পুজো। আর আমাদের পুজোর বাজেট হচ্ছে এবার 11.5 লাখ টাকার বাজেট। আর আবার আমাদের পুজোর থিম হচ্ছে স্বপ্নের ভুবন, যেটা আমাদের প্লাস্টিক বর্জন, বৃক্ষ নিধন, মানে জৈব মানে রাসায়নিক জৈব এগুলো বর্জন, কীটনাশক বর্জন, এগুলোর মাধ্যমে আমাদের প্যান্ডেল এবং আলোকসজ্জা এবং সাউন্ডের মাধ্যমে আমরা তুলে দেবো। আমরা সম্ভবত চতুর্থীর দিন প্যান্ডেল খুলে দেবো।